আর এনিমি দেখা যাইতেছে গোল গোল করে, ধরো এই দেখো গেল এনিমিটা। আর মোবাইলটা একটু অসুস্থ আছে, আর ওষুধ টষুধ খাওয়াইতে ভাই মাখন শট লাগিয়ে গেছে ভাই, মাখন গেল প্রো প্লেয়ার দেখছো। আজকে তো ভাই আমার রিজনে উঠা থেকে কেউ আটকাইতে পারবে না ভাই। আজকে আমি বাংলাদেশ টপ অন হচ্ছে রিজনে নাই, আজকে ভাই ওরে আমি একটু ইয়া করে দেবো। তো এই যে একটা এনিমি, তো তারা আমরা এই অল্প পড়ার পর মরে গেলাম। আর গাইজ আজকের ভিডিওতে কিন্তু একটি উইকলি গিভওয়ে থাকতেছে, তো যে বলতে পারবা তার জন্য আর কি একটা উইকলি গিভওয়ে দেবো। তো তোমরা সবাই ফুল ভিডিওটি দেখো, যে মানে ভিডিও যে কোনো অংশে আমি বলে দেবো কী করে তোমরা উইকলিটা পাবা। তো এত আজারা পেশাল না করে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ দেখো free fire আপডেট নিছে, আর আপডেট নেওয়ার পর লবিটা কিন্তু অস্থির বানিয়েছে। আর কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর ভাই এই আপডেটের পর অনেক রেয়ার রেয়ার জিনিস ব্যাক দিয়ে দিচ্ছে, যার কারণে খুবই একটা খারাপ বিষয়। কিন্তু ভাই কোনো সমস্যা না, আমরা তো গরিব, ওই খারাপ ফ্রি জিনিসগুলো আমাদের কাজে লাগছে। যারা মানে আগে থেকে টাকাটুকু খরচ করে গেমের পিছনে তাদের একটা বাস খাইলো, এটাই আর কি। তো দেখো এই আপডেটের পর একটা নতুন ক্যারেক্টার দিছে, তো ক্যারেক্টারটির নাম হচ্ছে প্রায় KODA মতনই। তো যাই হোক ওই কোডাই ধরো, তো ওই KODA ম্যাচ মানে KODA ক্যারেক্টার নিয়ে আজকে আমরা পুরোটি ম্যাচ খেলে নেবো, আর ক্যারেক্টারটি অ্যাবিলিটি সম্পর্কে তোমাদের জানাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে আমরা কোডার হচ্ছে ড্রেস আপটা পরাই নাই, তো আমি হচ্ছে মানে আমার পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে আসলাম। তো এখানে আমি কোডার ড্রেস আপটা পরাই নিলাম, তারপর সুন্দর করে ম্যাচটি করে দেবো স্টার্ট। আর অনেকক্ষণ পর আমরা ম্যাচে গেলাম, আর ম্যাচে আরে ভাই কি লুক দিতেছে এটা ভাই, দেখছো চারিদিক মনে বলছে শিল্ড না কি এটা ভাই বুঝতে পারতেছে না। আর ভাই এনিমি দেখা যাইতেছে গোল গোল করে, ধরো এই দেখো ভাই এটা আবার কি ক্যারেক্টার ভাই। আমি ভাই আজকে মানে কোনো অ্যাবিলিটি সম্পর্কে আমি পড়িও নাই, মানে পড়ে টড়ে তো অ্যাবিলিটি সম্পর্কে যাই না, তো খেলতে আসে না, আমি কোনো কিচ্ছু করি না, একবারে সোজা ড্রেস আপ মানে ক্যারেক্টারটা নিছি, ক্যারেক্টার মিলাইছি, তারপর সোজা চলে আসছি, তা বাদে আমি কোনো ইয়া করিনি। ও ভাই কি হকার শটটা লাগছে। তো এখানে ভাই এনিমিটা দিয়ে যাতা ভাই ফাইনালি মাইরে দিতে পারছি, কিন্তু ভাই ক্যারেক্টার কিভাবে ইউজ করে মানে কোন জায়গায় ইউজ করে, এটাতে এইচপি দেয় না কি দেয় আমি নিজেও জানি না, কোনো অ্যাবিলিটি পড়িও নাই। তো দেখো কত এনিমি নামতেই আছে। আর ভাই আমি এবার প্রো প্লেয়ার, তোমাদের প্রিকে তো সাত আটশোটা কিল করে দেখাই দেবো, মানে পারলে পারলাম, না পারলে না ভাই পড়ে গেছি। তোর ওরা ওর কাছে গান ছিল না ভাই, তো ওরাও আমি মাইরা দেবো, কারণ ভাই আমি একজন প্রো প্লেয়ার। ভাই কই গেল এনিমিটা? আর মোবাইলটা একটু অসুস্থ আছে, ওর ওষুধ টষুধ খাওয়াইতে ভাই মাখন শট লাগিয়ে গেছে ভাই, মাখন মাখন একবার পুরা হেড ভাই। এখানে আরেকটা এনিমি ভাই, এটা কি বট ছিল ভাই? এইটা একবারে ফুল বট ছিল ভাই, এর কাছে কোনো ইয়ে নাই। তো দেখো এখানে আমি একটা এনিমির পায়ের শব্দ পাইতেছিলাম, তো এ মানে ফুল স্টপ পাইতেছিলাম, আর এরাও আমি হকার শট মাইরা উড়াই দিলাম ভাই। আমার সামনে আজকে কোনো এনিমি টিকতে পারবো না। আর আমার ভাই কেন জানি আমার মনে বলতেছে আমি যেন বারমুডা খেলতে চলে আসছি, মানে ব্যাটল রয়্যাল নাকি একটা ম্যাচ থাকে না যেটা প্লাস মাইনাস কিছু হয় না, তো ওইটা খেলতে চলে আসছি। আর ভাই এই যে এখানে একটা এনিমি, তো এরও আমরা গগনে চাঁদ দেখে দেবো ভাই।
আরে ভাই এটা একটু প্রো প্লেয়ার আছে কি এমপি ফোরটির জাতাটা দেখে বুঝতে পারছি, কিন্তু ভাই এ প্যাক করে নিছে একদমই না আমার কাছে ভাই প্যাক করে নিছে তো কোনো সমস্যা নাই। আমার কাছে মানে অল ফাটানোর ইয়ে আছে, কি বলে মেশিন আছে। তো যাই হোক ওইখানে দিয়ে আমি হচ্ছে ভাই আমার কত ড্যামেজ, যাক ফাইনালি ডাউন করতে পারছি ভাই। আজকে কোনো আমার কোনো এনিমি আমাকে মারতে পারবে না, কারণ আজকে ভাই আমি হরলিক্স খেয়ে চলে আসছি। না ভাই না না না, আমি কমপ্লেন খেয়ে চলে আসছি। তো দেখো এখানে আরও এনিমি আছে, তো এনিমি থাকবে আর আমি মারবো না এটা কোনোদিনই হবে না। আজকে আমার সামনে যে এনিমি পড়ুক, দরকার হলে বি টু কে রাইস্টার হোয়াইট ট্রিপল ফোর এরা পড়লেও আমার সামনে আজকে বাঁচতে পারে না, কারণ ভাই আজকে আমি ফুল পিনিকে আছে আর এই ইয়াতে আমি কোনো ক্যারেক্টার কিলটা মারতেই পারে নাই। ভাই এনিমিটা বোধহয় সামনে আছে না উপরে, ওই যে ভাই উপরে ভাই ওয়াল মারছে কোন সময়। তারপর দেখো অনেকক্ষণ পর একটা সুন্দরী আসতেছে, কিন্তু তারা আমি হেলমেট খুলে পকেটে রেখে দিছি, কারণ ভাই আমরা একজন আজকে হকার হয়ে গেছি। আজকে তো তোমরা জানোই আজকে আমি কি খাই আসছি। আর ভাই এই চক্করে আমার কোনো মানে কি বলে এই ক্যারেক্টারটা ইউজ করাই হয় নাই, কারণ আমি ভাই কি ইউজ করবো আমি বুঝতে পারতেছি না। এনিমিক মারার সময় ইউজ করতে হয় না কোন সময়, এই কারণে ভাই এই যে ইউজ করছি কিন্তু কিন্তু কিছু বুঝতেই পারতেছে না, পড়ে আসা উচিত ছিল। তারপর দেখো এনিমিটার আমি অনেক অনেকক্ষণ ধরে মারতে পারতাছি, মানে মারতে চাইতাছি প্রায় তিরিশ চল্লিশ হাজার বছর ধরে, কিন্তু সে আমার সে আমার ড্যামেজ দিতে থাকে। তো এবার আমি তার মাইরে ভাই মারতে পারছি, যাক ঝড়ে বক পয়ে ভাই ঝাড়িটা মারছিলাম কাজে লাগছে। তারপর দেখো এখানে একটু আগে দেখতেছিলাম ফায়ার করতেছিল, তো এনিমি ওই যে ভাই দেখতে পাইতাছি। তো এখান থেকে আমি হকার শট মারার চেষ্টা করবো। ও ভাই কি হকার লেভেলে হেডশট লাগতেছে, বট বলে লাগতেছে, প্রো হলে কি আর লাগতো। মানে এনিমির কথা বলতাছি, আমি তো প্রো আগে থেকেই জানো, আর এনিমিগুলো বট ভাই, যার কারণে মারতে পারতাছি না, আমি তো মারতে পারতাম না। তার তারপর দেখো আমি গ্যারেনারে কিছু টাকা হচ্ছে বিকাশে পাঠিয়ে দিলাম। তারপর একটা ওরে আমি গাড়ি আনতে বললাম, তো সে আমার একটা গাড়ি দিয়ে দিছে। তো এটা নিয়ে এখন আমি পুরো বারমুডা ম্যাপে রাজত্ব করবো আর সব এনিমিকে আমি গগনে চাঁদ দেখে দেবো। তো এখন যে এনিমি আমার সামনে পড়বে আর আমার কাছে কি কি গান আছে দেখছো নি একবার, পুরা অগম্যাক্স আর ইএমপি দুইটাই ভাই হেডশটের গান। এই দুইটাতে মারলে ভাই আমার হেডশট ছাড়া লাগে না, মানে বডি শট ছাড়া লাগে না। না ভাই আমার আজকে সত্যি হেড লাগ হেড লাগতাছে, কারণ ভাই আজকে আমি হ্যাক ট্যাক লাগাইছি। আর এই আপডেটের পর একটা কাহিনী দেখো, গাড়িতে যখন উঠছি তখন একটু সাউন্ড হইতাছে, তার বাদে আর গাড়ির সাউন্ড নাই ভাই। এটা আমার সাথে শুধু হইতাছে না, তোমাদের সাথেও একটু কমেন্ট বইলো। আর ভাই এখানে একটা এনিমি দেখলাম মনে বলতেছে ওই যে এনিমি, তো তারে আমরা ফুল মোটামুটি ড্যামেজ, ফুল না, তো এই যে এবার ফুল ড্যামেজ। তো এখানে তার টিমমেট দুজনের মোটামুটি ড্যামেজ দিছি। তারপর দেখো টিমমেট রাশ দিতেছে আর বাস খাবে না, এটা কোনো কথা, কারণ ভাই আজকে আমি প্যানেল লাগাই চলে আসছি। আর ভাই তার ওই মানে সে মারতেছে আর তার টিমমেটরে আমরা মাইরে দিছি, মানে একটারে, তো আর একটা আছে, তো তার আমরা মাইরে দেবো, কারণ আমি এটা two versus solo versus duo খেলতে আসছি। তো কই এনিমিটা, তো এখান থেকে আমার গাড়ি নিয়ে পালানো উচিত না, উচিত না না ভাই আজকে আমি কোনো ভয় করবো না। ওই যে ভাই ও ভাই জান না গোড়া দেখতেছো। তো এখান থেকে আমি জুম কইরা জুমিং জুম আউট ভাই, ভাই ফায়ারটা লাগিস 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 ভাই, মা ভাই লাগ ওপি ভাই, এইটার কারণে তো আমি অপেক্ষায় ছিলাম ভাই। দেখছো আমি ভাই হকার তোমাদের আগে বলছিলাম ভাই আমার সাথে কোনো এনিমি পারতো না, কারণ আজকে আমি প্যানেল বাবা হয়ে গেছি। ঝড়ে বক পড়ে আর ফকিরের কেরামতি বাড়ে, তো কোনো সমস্যা নাই। আরে ভাই এইখানে একটা এনিমি ভাই, তারা কি এক স্কোয়াডে, তো উড়াই দিলাম, উড়ে নাই, সমস্যা নাই ভাই, আমার ইএমপি আছে কোন দুঃখে। এই যে ভাই লে হকার শট ভাই, এর নেট ছিল না। আর ভাই ওই যে একটা পালাইতেছে, তো তারাও আমরা ভাই লাগে না কেন বৈশা মারি ভাই। ওপি ভাই কিলটা ভাই এরা দুই স্কোয়াডে ছিল, তাও মারে না কেন ভাই, এরা সব বট পড়ছে ভাই। এই কারণে আজকে আমি বারোটা কিল করতে পারছি না ভাই। কিসের বট ভাই, সব পুরো নিজের দুর্নাম নিজেই করতেছি ভাই, সব পুরো, একটাও বট না ভাই। কি ড্যামেজটা দেওয়া দিছিল দেখছিল, মানে দেখছিলা একবারে পুরো এক স্পিড নামাই দিছিল। তো এখান থেকে একটা এনিমি যাইতাছে, তো তারে একটা হালকা করে ছয় ভাই, ছয় লাগে নাই, ফোর লাগছে। তো এখানে আমি ভাই এখনো পালাইতেছে ভাই, দেখছো সব বট। আর ভাই এই যে এখানে আরেকটা উপরে এনিমি ভাই, ম্যাপের দিকে তাকাও কতগুলা এনিমি ভাই। তো এখানে আরেকটা এনিমি ডাউন, তো এখানে আরেকটা ভাই স্কোয়াডই শেষ এর। তো ভাই এই যে একটা, তো ভাই তোমরা শুধু কিল গনো ভাই, আজকে আমি কিল বনে বয় দেবো, কারণ আজকে আমি হ্যাক ট্যাক লাগাই নিয়ে চলে আসছি, যদিও বডি শটের হ্যাক। তো এই যে আরেকটা এনিমি, মানে সব কনফার্ম করে দিতেছি, তো সব মিলে আমার ষোলোটা কিল। তো এই যে আরেকটা সামনে, তো এরও আমরা হকার শট লাগে না, কোনো সমস্যা নাই, লাগে গেছে। আর ভাই সতেরোটা কিল ডান করছি। তো সামনে দেখো আরেকটা এনিমি, তো তারা আমরা ছয় মারার চেষ্টা করছি, কিন্তু বাট বারবার খালি আমি ফোরই মারি, কারণ আমি ব্যাট বল খেলতেই পারি না। তো যাই হোক ফোর মারতে পারছি, এটাই অনেক। তারপর সামনে দেখো আরো দুইটা এনিমি ওই যে, তো এইখানে আমি একটা হকার শট মাইরে দিছি, এই যে আরেকটা হকার শট ভাই, বিশটা কিল ডান ভাই, একুশটা কিল ডান ভাই, এইটাকেই বলে প্রো প্লেয়ার। দেখছো আজকে তো ভাই আমার রিজনে ওঠা থেকে কেউ আটকাইতে পারবে না ভাই। আজকে আমি বাংলাদেশ টপ অন হচ্ছে রিজনে নাই, আজকে ভাই ওরে আমি একটু ইয়া করে দেবো। তো এই যে একটা এনিমি, তো তারা আমরা এই অল পড়ার পর মরে গেলাম। তো প্লেয়ারটার নাম ভাই এইটাই এখনকার গ্লিচ ভাই, আমি তিন চারটা ম্যাচ খেলছি ভাই এইটাই। তো ভাই রিজনে উঠাইলো না, কি হইলো এটা? একুশটা কিল করে যদি ভাই তেইশ প্লাস দেয় এটা মানা যায় ভাই। আর আমি দশ নাম্বারে মানে টপ টেন হয়ে গেছিল ভাই, ভরপুর প্লাস দেওয়া উচিত ছিল, কিন্তু ভাই গ্যারেনা বুঝে গেছে যে হচ্ছে আমি ভাই প্রো প্লেয়ার, আমি যদি আমাদের যদি ভরপুর প্লাস দিত, মানে সব রিজনের প্লেয়ারদের মতো যদি আমার ভরপুর প্লাস দিত, তাহলে তো ভাই আজকে আমি রিজন টপ ওয়ানে থাকতাম। কিন্তু গ্যারেনা বলতেছে না ওই বটেরাই থাক, আমার মতো প্রো প্লেয়ার রিজনে উঠলে তো ওদের সময় নাই। আর এখানে ভাই আমি কাউরে অপমান করতেছি না, জাস্ট ফানি।
তো আজকের ভিডিও ও থুকু আরেকটা কথা, তো তোমাদের আমি ভিডিওর প্রথমে বলছিলাম না একটা হচ্ছে উইকলি গিভ হয়ে আছে, তো তোমাদের জন্য এই যে এই প্রশ্নটা দেখো ভাই, ভাই দেখো বিআর র্যাঙ্কের এ মানে বিআর র্যাঙ্কে আমার কোনো এনিমির পোশাক দেখায় না, এইটাই হচ্ছে সমস্যা ভাই। দেখো ভাই একটা এনিমির পোশাক দেখাইতেছে না ভাই, আমি সব আপডেট দিয়ে থুইছি তাও কিন্তু পোশাকটা দেখায় না। তো এটা সলিউশনে যাই দিতে পারবা তারে আমি একটা উইকলি গিভওয়ে করবো। অনেকেই কমেন্ট করবা যার যেটা সলিউশন আছে যারটা সঠিক হবে ভাই আমি তারে রিপ্লাই দেবো, সে ইউআইডি দিবা আমি তারে উইকলি দেবো। এটা ভাই সত্যি আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি কিন্তু কিছু হয় না। তো যাই হচ্ছে মানে দিতে পারবো, অনেকে মানে পরামর্শ দিতে পারবো যে কি করলে ঠিক হবে, তাহলে আমি তাদের একটা উইকলি গিভওয়ে করবো সত্যি ভাই প্রমিস। তো তোমরা যারা হচ্ছে জানো তো তারা অবশ্যই কমেন্ট করবা।